আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে থাকছে 180 দিনের জন্য সাসপেন্ড হয়ে যাওয়া অ্যাকাউন্টগুলো কীভাবে আপনারা রিকভারি করবেন। তো সর্বপ্রথম আপিল অপশনে ক্লিক করবেন। আপিল অপশনে ক্লিক করলে আপনার সামনে একটা ক্যাপচা চলে আসবে। সেই ক্যাপচাটা আপনারা উপর দিয়ে দেখে দেখে ফিল আপ করে ফেলবেন। ফিল আপ করার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনার কাছে একটা ইমেল অ্যাড্রেস চাওয়া হবে। আপনার ফোনে থাকা একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস এখানটাতে দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে দেওয়ার পর আপনার ফোনে একটা মেল যাবে, সেই মেলে একটা কোড পাঠানো হবে। সেই কোডটা কপি করবেন। কপি করে এনে যেখানটাতে আপনার কোড চাওয়া হয়েছে সেখানটাতে পেস্ট করে দিবেন। দেখেন আমি করে দিচ্ছি। করে দেওয়ার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার কাছে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে চুজ ফটো আর একটা হচ্ছে সেলফি ভেরিফিকেশন। আমরা প্রথম দেখাবো কিভাবে আপনি সেলফি ভেরিফিকেশনের মাধ্যমে কমপ্লিট করবেন। তো রেকর্ড ভিডিওতে চলে যাবেন, সেলফিতে চলে যাবেন। যাওয়ার পর আপনার ফেসটা শো হবে, অর্থাৎ ওপেন সামনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হবে আপনার ফেসটা মুভমেন্ট করার জন্য। সেই অনুযায়ী আপনি আপনার ফেসটা মুভমেন্ট করবেন। আপনি মুভমেন্ট কমপ্লিট হওয়ার পর আপনার সাবমিট একটা বাটন আসবে। দেখেন সাবমিট একটা বাটন আসলো। সাবমিট বাটনে আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করার পর ওরা আপনার ফেসটা ভেরিফাই করবে। ইভেন 48 ঘন্টার ভেতরে আপনাকে রিপোর্ট ওরা করবে। দেখেন লিখে দিয়েছে যে 48 ঘন্টার ভেতরে ওনারা রিপোর্ট করবে। এরপর হচ্ছে যে আমি দেখাবো কিভাবে ফটোর মাধ্যমে করবেন। আপনার এখানে চুজ ফটোতে ক্লিক করবেন। চুজ ফটোতে ক্লিক করলে আপনার গ্যালারিতে থাকা ছবি চলে আসবে। ছবি সাবমিট করবেন, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাকে সেম একটা মেসেজ দিবে যে 48 ঘন্টার ভেতরে আপনার এটা ভেরিফিকেশনটা কমপ্লিট হবে। ইভেন আপনার সব কিছু ঠিক থাকলে আপনার অ্যাকাউন্টটা আবার ব্যাক করে দেওয়া হবে। এরপর ফিনিশ বাটনে ক্লিক করে আপনি বের হয়ে যেতে পারেন। আর একটা কথা, আপনাদের যাদের ফেক আইডি 180 দিনের জন্য সাসপেন্ড হয়ে গেছে তারা কিভাবে রিকভারি করবেন? আপনাদের পরিচিত যারা ভাই বন্ধু বা বোন আছে তাদেরকে দিয়ে সেম প্রসেসিংয়ে কাজ করাবেন। অনেক সময় তারা আইডি ব্যাক করে দেয়। তো ভিডিও ভালো লাগলে বা আপনাদের উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।